Hello everyone, hope you guys are doing well. আজকে আমি কথা বলবো এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য। তোমরা অনেকেই এসএসসি পরীক্ষা দেওয়ার আগে মেবি তোমাদের পরীক্ষার বাকি আছে আর ছয় মাস, আগামী বছর তোমাদের পরীক্ষা এবং তোমাদের এবার শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে। বাট তোমরা অনেকেই জানো না যে কীভাবে পড়ে তোমরা খুব সহজেই এ প্লাস অর্জন করতে পারো। আবার হয়তো অনেকে জানো, বাট যারা জানো না যে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করলেই এসএসসি পরীক্ষায় খুব সহজেই এ প্লাস পাওয়া যায়। তো আমি আজকে তোমাদের সব সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে উচ্চতর গণিত। এই সাবজেক্টে তোমরা কিভাবে খুব সহজে এ প্লাস পাবা সে সম্পর্কে টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলবো এবং আমি কিছু সাজেশন দিব এবং I think এই সাজেশন তোমাদের এসএসসি পরীক্ষার জন্য কাজে লাগবে। অ্যান্ড পরবর্তীতে আমি অন্যান্য সাবজেক্ট নিয়েও ভিডিও দেবো, বাট আজকে আমি উচ্চতর গণিত নিয়ে শুরু করতেছি যে আসলে উচ্চতর গণিত তোমরা কীভাবে পড়ে খুব সহজেই উচ্চতর গণিতে এ প্লাস তুলতে পারো। তো তোমাদের এবার দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় তোমাদের জ্যামিতি পার্টে আছে স্থানাঙ্ক জ্যামিতি এবং ভেক্টর, বীজগণিতের পার্টে আছে বীজগণিতিক রাশি, অসীম ধারা, দ্বিপদী বিস্তৃতি এবং ত্রিকোণমিতীয় সম্ভাবনার কনসেপ্ট থাকতেছে ত্রিকোণমিতীয় সম্ভাবনা। তো আমরা যদি তোমাদের পরীক্ষা নিয়ে আলোচনা করি, যেমন তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে চল্লিশ এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশ এবং বহু নির্বাচনীতে পঁচিশ এবং তোমাদের প্র্যাকটিক্যাল মার্ক থাকবে পঁচিশ। তার মানে তোমাদের তিনটা বিভাগ থাকবে, এর মধ্যে জ্যামিতি এবং ভেক্টর যে চ্যাপ্টারটা সেখান থেকে স্থানাঙ্ক জ্যামিতি থেকে দুইটা সৃজনশীল আসবে এবং তোমাদের ত্রিকোণমিতির সম্ভাবনা থেকে ত্রিকোণমিতি এবং সম্ভাবনা থেকে তোমাদের দুইটা সৃজনশীল আসবে এবং তোমাদের বীজগণিতিক পার্ট থেকে আর কি বীজগাণিতিক রাশি, ধারা এবং দ্বিপদী বিস্তৃতি এই তিনটা চ্যাপ্টার থেকে তিনটা সৃজনশীল, টোটাল তোমাদের এই ষাটটা সৃজনশীল হচ্ছে এসএসসি পরীক্ষায় আসবে। সো আমি তোমাদের প্রথমে বলি যে তোমাদের এ প্লাস পাওয়ার জন্য উচ্চতর গণিতে লাগে শুধুমাত্র আশি মার্ক। এর মধ্যে তোমরা পাঁচটা সৃজনশীল যদি অ্যান্সার করতে পারো, সরি চারটা সৃজনশীল যদি তোমরা অ্যান্সার করতে পারো, তাহলে তোমরা ওই চল্লিশে ধরো ধরো খুব ভালো যদি পারো তাহলে পঁয়ত্রিশ অ্যান্সার পাবা। এবং সংক্ষিপ্ত প্রশ্ন যে দশ মার্ক পাঁচটা প্রশ্ন আসবে, ওই দশ মার্কে আমি ধরলাম তোমরা পাইলা পাঁচ, তো পঁয়ত্রিশ আর পাঁচ কত? চল্লিশ, সর্বনিম্ন ধরলাম সাপোজ আমি। আচ্ছা, এবং তোমার প্র্যাকটিক্যালে কত? পঁচিশ, পঁয়ষট্টি, আর লাগে পনেরো মার্ক। সো এমসিকিউতে পনেরো মার্ক ওঠানো খুবই ইজি। তো এইভাবে তোমরা ইজিলি এ প্লাস পেয়ে যেতে পারো, আশি মার্ক পেয়ে যেতে পারো উচ্চতর গণিতে। এখন এখানে একটা কথা আছে, সো কথাটা কি, কথাটা হলো যে তোমরা কিভাবে পড়লে এই অল্প সময়ে তোমরা যদি এখন স্টার্ট করো কিভাবে তোমরা ইজিলি এ প্লাস পাবা। যেমন ধরো তোমাদের ত্রিকোণমিতি ও সম্ভাবনা, এখান থেকে তোমাদের যদি ত্রিকোণমিতি পার্টটা কঠিন লাগে তোমরা সম্ভাবনা খুবই ইজি, সম্ভাবনাটা খুব ভালোভাবে শেষ করো, এখান থেকে তোমরা একটা সৃজনশীল দাও। এরপর যদি জ্যামিতি এবং ভেক্টরের মধ্যে আছে শুধুমাত্র স্থানাঙ্ক জ্যামিতি এবং ভেক্টর, ভেক্টর শেষ করতে সর্বোচ্চ চার থেকে পাঁচটা লেকচার লাগে, ওইখানে মোটামুটি চার থেকে পাঁচটা অঙ্ক আছে খুব ইম্পর্টেন্ট, ওই অঙ্ক থেকে মূলত পরীক্ষায় প্রশ্ন আসে, ওই অঙ্কগুলোই মূলত আসে। আর স্থানাঙ্ক জ্যামিতিতে এগারো পয়েন্ট এক, এগারো পয়েন্ট দুই, এগারো পয়েন্ট তিন, এগারো পয়েন্ট চার খুবই ইজি, হ্যাঁ একটা কনসেপ্ট। সো যদি তোমাদের মনে হয় যে না এই সম্পর্কে তোমরা ভিডিও চাও, তাহলে আমি এই চ্যাপ্টারগুলো নিয়ে খুব সহজে এবং টেকনিক্যালি আমি চ্যাপ্টারগুলো ভিডিওর সাহায্যে দিয়ে রাখবো। আচ্ছা, এরপরে বীজগাণিতিক রাশিতে তোমাদের বীজগাণিত সরি বীজগণিতে আছে বীজগাণিতিক রাশি, ধারা এবং দ্বিপদী বিস্তৃতি। এর মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে ধারা। ধারাতে একটা অঙ্ক আছে যে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটি অসীমতক সমষ্টি থাকবে। এছাড়া আরও কিছু কনসেপ্ট আছে যেমন five plus five five plus five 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 এরকম আছে। আজকে আমি ভিডিওটা লেন্দি করতে চাচ্ছি না, এই সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও দিব। আমি আজকে বোঝাবো যে কী কী পড়লে কোন কোন চ্যাপ্টারগুলো কমপ্লিট করলে তোমরা সহজেই এ প্লাস পেয়ে যাবে। তো আমার মতে বীজগাণিতিক আমি যদি বলি জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি এবং ভেক্টর দুইটিই খুবই ইজি। এই দুইটা চ্যাপ্টার খুব ভালোভাবে যদি কমপ্লিট করো এবং ত্রিকোণমিতি এবং সম্ভাবনার মধ্যে সম্ভাবনা চ্যাপ্টারটা যদি খুব ভালোভাবে কমপ্লিট করো এবং ধারাটা দ্বিপদী বিস্তৃতি অথবা বীজগাণিতিক রাশি, আমি বলবো না সব শেষ করা লাগবে এ প্লাস পাওয়ার জন্য, আমার অপিনিয়ন। এখানে তোমাদের যদি কোনো কিছু মনে হয় আমাকে কমেন্টে বলতে পারো, কোনো সমস্যা নেই। বীজগাণিতিক রাশি এবং ধারা আমার অপিনিয়ন থাকবে এই দুটো চ্যাপ্টার কমপ্লিট করা এবং জ্যামিতির মধ্যে ভেক্টর এবং স্থানাঙ্ক জ্যামিতি এই দুটো চ্যাপ্টার কমপ্লিট করা, দুই দুই চারটা চ্যাপ্টার, এবং সম্ভাবনা। সহজে এই পাঁচটা চ্যাপ্টার কমপ্লিট করলেই তোমরা চারটা সৃজনশীল অনায়াসে অ্যান্সার করতে পারবা ষাটটার মধ্যে থেকে। তো ওই চারটা সৃজনশীল যদি খুব আর হায়ার ম্যাথে ম্যাক্সিমাম টাইম বইয়ের যে অঙ্কগুলো আছে তার থেকে বাইরে তেমন একটা দেয় না, ওই বইয়ের আলোকেই দেয়, বাট একটু ঘুরিয়ে দেয় আর কি বেসিক্যালি। সো তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও তো আমার মনে হয় এই পাঁচটা অধ্যায় পড়লেই তোমরা চারটা সৃজনশীল অ্যান্সার করতে পারবা এবং এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে পারবা পাঁচটা ইজিলি অনায়াসে এই পাঁচটা অধ্যায় থেকে। আচ্ছা, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে সৃজনশীল তুমি পাবা। আসি এমসিকিউ অধ্যায়ের বেসিকগুলো যদি খুব ভালোভাবে কমপ্লিট করো তাহলে তোমাদের M C Q sixty to seventy percent এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের হয়ে যাবে। তো খুব সহজেই সৃজনশীলে রাখবা যে চল্লিশের মধ্যে minimum thirty five to thirty eight mark রাখার জন্য, যাতে ওই চল্লিশে কোনো মার্ক কাটা না যায়। তোমরা সৃজনশীলে যত বেশি মার্ক ওঠাবা এ প্লাস পাওয়া তোমার জন্য তত বেশি ইজি হয়ে যাবে। এই হচ্ছে আমার আজকের এ প্লাস পাওয়ার জন্য তোমরা কি কি পড়বা। তো I think তোমাদের এই সাজেশনটা হয়তো কাজে লাগতে পারে যে কম পড়ে তোমরা কিভাবে খুব সহজে এ প্লাস পাইতে পারো। এর মধ্যে সম্ভাবনা, ধারা, স্থানাঙ্ক জ্যামিতি, ভেক্টর, এবং বীজগাণিতিক রাশি, এইগুলো যদি তুমি একজন ভালো টিচারের কাছে পড়ো বা যদি আমি নিজেই টিউটোরিয়াল দিই, তো আমার মতে ভেক্টর আমি তিন থেকে চার লেকচারই শেষ করে দিতে পারবো, কজ অঙ্কের মধ্যে ম্যাক্সিমাম অঙ্কই একই রকম, একই টাইপের অঙ্ক। সো তোমরা এই যে যে পাঁচটা অধ্যায় বললাম, এই পাঁচটা অধ্যায় সর্বোচ্চ শেষ করতে তোমাদের লাগবে এক মাস, কিন্তু তোমাদের সময় আছে হাতে ছয় মাস। তো এই পাঁচটা অধ্যায় শেষ করে এই পাঁচটা অধ্যায়কে দুই থেকে তিনবার রিভাইজ করো, বইয়ের বেসিক, বইয়ের এমসিকিউ, বইয়ের এক্সাম্পল এবং তারপর বইয়ের অঙ্কগুলো শেষ করে দেন তোমরা গাইডে সৃজনশীল এবং এমসিকিউ শেষ করো, সংক্ষিপ্ত প্রশ্নগুলো শেষ করো। তোমাদের দেখবা আর কোনো হায়ার ম্যাথের প্রবলেমই থাকবে না। তো আমি অন্যান্য সাবজেক্টেও ঠিক এইভাবেই বলে দিব এবং এইভাবেই টিউটোরিয়াল দিব। তো তোমরা যদি অন্যান্য সাবজেক্টেও জানতে চাও যে কিভাবে শর্ট টেকনিক অবলম্বন করলে বা কোন কোন চ্যাপ্টার পড়লে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় খুব সহজেই এ প্লাস পেতে পারো বা পেতে পারবা, সেটা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি পরবর্তী ভিডিওতে সেটা জানিয়ে দিব। যদি তোমরা তোমাদের শিক্ষণীয় বিষয় সম্পর্কে আরও কিছু জানতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি প্রতিনিয়ত তোমাদের একাডেমিক কারিকুলাম সম্পর্কে আমি ভিডিও দিতে থাকবো। আর এটা আমার নতুন চ্যানেল, that's why আমি নতুন থেকে সব কিছু স্টার্ট করবো। এটা তোমাদের অনেক কাজে লাগবে এবং পরবর্তীতে দু হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষার্থীদের নিয়ে আমি মানে কাজ করবো এই ব্যাপারে বেসিক্যালি। আর আমি একটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে electrical and electronic engineering department থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে আসছি। সো আপাতত graduation complete, so I think, এবং টিচিং করছি প্রায় পাঁচ থেকে ছয় বছর। That's why I think তোমাদের এই ভিডিওগুলো ইন ফিউচার আপকামিং ভিডিওগুলো খুব কাজে লাগবে। So stay tune with me. Allah Hafiz.